বর্ষার জায়গা তো আমার ওইটাই হবে আমি তো সবাই সময় এই দিকে তাকাবেন যাবার সময় এক আসার সময় এক মাঝখানটাতে শুধু আমি বড় লোক তুমি করি তাকাবেন আমার থেকে খুব দামি কথা এরপর আমি এক কতগুলো মন্তব্য করবো তাকাবেন আসার সময় এক যাবার সময় এক জয়নগর যদি কেউ যান আসতে দক্ষিণ চিসকোনা শশান হাট আমরা চা খাচ্ছি একজন কোটি টাকার মানুষ এলো ফুলে তোরা দিয়ে তাকে শ্মশান ঘাটে নিয়ে আসা হলো চিতাতে শুইয়ে দেওয়া হলো একটা ভিকারি মরে গেছে রাস্তায় ওকে তালাই দিয়ে গুড়িয়ে চিপে বেঁধে পাশের চিতাতে শুয়ে দিয়েছে দুজন জন দুজনকে জিজ্ঞেস করছে আর সময় তুমিও খালি হাতে এসেছি আমিও খালি হাতে এসেছিলাম আমি ভিকারি তুমি রাজা হয়েছি তোমার দরজায় কতবার গিয়েছিলাম খাবার জন্য তুমি আমায় তাড়িয়ে দিয়েছি আজকে তুমি আর আমি দুজন পাশাপাশি শুয়ে তোমারও যে কাট আমারও সেই কাট তোমার যে আগুন সে আগুন তুমি যেমন পূর্বে আমি তেমন পূর্বে যাবার সময় পালকি যখন যাচ্ছে চারজন কাঁধে নিয়ে যাচ্ছে নতুন বউ যাচ্ছে নতুন ছেড়ে যাচ্ছে বিয়ে করে বউটা সিপিতে সিঁদুর মালা পরে যাচ্ছে পাঙ্কি আর বীরভূমে আমাদের ওটাকে মাচা বলা হয় বলা হরি হরি বল বলে শ্মশান ঘাটে একটা মাচা যাচ্ছে একটা পাঙ্কি দিকে একটা মাচা দিকে হঠাৎ করে মাচার মেয়েটি বলে বোন বোনকে তুমি পালকিতে আমি মাচাতে তোমারও সিপিতে সিঁদুর

জীবনের কোন দাম নেই এখনই আছে না এখনই নেই মাননীয় শ্রী অশোক মিত্র মহাশয় পৌরপিতা চেয়ারম্যান তিনি